নমস্কার বন্ধু, আমি শুভদীপ আর আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে আমি চলে এলাম হুগলি জেলার জিরাটে। তোমরা সবাই জানো বা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই জেনে গেছে যে জিরাটের দুর্গাপুজো বিখ্যাত। সত্যি বন্ধু, জিরাটের দুর্গাপুজোগুলো বিগত বছরে কিন্তু অনেক অনেক ভালো পুজো হয়েছে। আশা করি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশেও কিন্তু ভীষণ ভালো পুজো হবে এই জিরাটে। ইতিমধ্যে জিরাটের কোথায় কী প্যান্ডেল হতে চলেছে তাই নিয়ে আমি একটি ভিডিও করেছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। আর আজকে আমি চলে এসেছি জিরাট আদি বারোয়ারি পূজা মণ্ডপ প্রাঙ্গণে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু এই পুজো কমিটি চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আজকে বিশে জুন পাঁচই আষাঢ় কিন্তু খুঁটি পুজো। পুজো কমিটির উদ্যোক্তারা কিন্তু সকলে এখানে উপস্থিত আছেন, আর আছেন প্রচুর মহিলা সদস্যা, যারা ইতিমধ্যে কিন্তু শাঁখ বাজানোর মাধ্যমে খুঁটি পুজোকে স্বাগতম জানাচ্ছে। এই পুজো নিয়ে সবারই একটা আগ্রহ থাকে, কারণ এই আদি বারোয়ারি হলো জিরাটের প্রথম বারোয়ারি পুজো। এরপর অন্যান্য পুজো কমিটি তাদের পুজোর সৃষ্টি করে। জিরাট স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব এই আদি বারোয়ারি পুজো প্রাঙ্গণ। পুজোর সময় সময়টা একটু বেশি লাগে, কারণ তখন জনতার ঢল নেমে যায়। আর মাঠের ঠিক সামনেই কিন্তু বিশাল মেলা বসে এবং প্রত্যেক দিন মানে নিয়ম করে একদম দ্বিতীয়া থেকে দশমী অবধি কিন্তু প্রত্যেক দিন এখানে মেলা হয়, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। বাংলা এবং বম্বের বিভিন্ন আর্টিস্টরা কিন্তু এইখানে এসে প্রোগ্রাম করে গেছে সুনামের সাথে। আর এই পুজো কমিটি প্রত্যেক বছর সুনামের সাথে তাদের প্রতিমা এবং প্যান্ডেলকে করে থাকে। এই বছর এরা কিন্তু তাদের যে থিম করতে চলেছে, আমি আগেই বলেছি, কাতারের সেই বিখ্যাত মুন টাওয়ার, তারই আদলে হচ্ছে প্যান্ডেল। সাথে প্রতিমাতেও কিন্তু থাকছে ভীষণ চমক, প্রত্যেকবার নতুনত্ব আসে প্রতিমাতে।
এই বছর এই প্যান্ডেলটি যে হচ্ছে সেই প্যান্ডেলটি কিন্তু প্রচুর লেজার লাইটের ব্যবহার করা হবে। আর রাস্তা জুড়ে তো অজস্র চন্দননগরে সেই বিখ্যাত লাইটিং থাকেই। আজকে খুঁটি পুজোর পর কিন্তু এই প্যান্ডেলের কাজ খুব দ্রুত শুরু করা হবে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে মাঠে কিন্তু প্রচুর বাঁশ পড়ে আছে। আমি প্যান্ডেলের এক কর্মচারীর কাছ থেকে জানতে পারলাম আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার বাঁশের কাজ হবে। তার সাথে থাকছে প্লাই এবং কাঠের বাটাম, আর থাকছে কিন্তু বিখ্যাত চায়না কাজ। তোমরা ইতিমধ্যে যারা কল্যাণীতে দুর্গাপুজো দেখেছো বা আইটিআই মোড়ে দুর্গাপুজো দেখেছো তারা জানো যে চায়না কাচের ওপরে লেজারের লাইট পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানেও কিন্তু সেরকমই হতে চলেছে। আর প্যান্ডেলের ভেতরেও কিন্তু প্রচুর কাজ আছে, যেমন বাইরে সুন্দর কাজ হবে তেমন ভেতরেও কিন্তু প্রচুর কাজ থাকবে। তাই অভিনব এই প্যান্ডেলটি দেখার জন্য সবাইকে আহ্বান রইল। জিরাটের দুর্গাপুজোগুলো কিন্তু এখন শহরকেন্দ্রিক হয়ে গেছে। শহরের বড় মাপের পুজোর সাথে কিন্তু সমানে টক্কর নিতে পারে। আর আদি বারোয়ারির তো কোনো কথাই নেই। তাই বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু এই পুজোর সাত দিন আদি বারোয়ারির এই পুজো প্রাঙ্গণে এসে পুজোর প্যান্ডেল এবং ঠাকুরকে দর্শন করবে। তাহলে বন্ধু কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে এই ভিডিওটা প্রচুর শেয়ার করবে, আর অবশ্যই ভিডিওটাকে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।